Class নাইনের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভাবসম্প্রসারণ। সবাই মন দিয়ে শুনতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো এবার শুরু করা যাক। শৈবাল দীঘিরে বলে উচ্চ করি শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। এই লাইন দুটির ভাবসম্প্রসারণ করতে হবে। আচ্ছা, এখানে কি বলতে চেয়েছে আশা করছি তোমরা কম বেশি বুঝতে পেরেছ। শৈবাল যে কিনা দিঘিতে বেড়ে উঠেছে, সেই শৈবাল দিঘিকে বলছে যে আমি তোমাকে এক ফোঁটা শিশির দিলাম, তুমি লিখে রেখো। কিন্তু বাস্তব সত্য কথা কি? সেই শৈবাল দিঘির জলে বেড়ে উঠেছে আর সেখান থেকেই সে সমস্ত পুষ্টি সমস্ত কিছু সংগ্রহ করেছে। সামান্য একটু শিশির বিন্দু যেটা কিনা সে বায়ুমণ্ডল থেকে পেয়েছে, তার নিজেরও নয়, সেটা একটু দান করেছে, সেটা নিয়ে সে দাম্ভিক দম্ভ করছে। এমনই আমাদের বাস্তব জীবনে অনেক মানুষ দেখতে পাওয়া যায় যারা কোনো সহৃদয় ব্যক্তির কাছ থেকে অনেক উপকার পায়, অনেক কিছু পায়, কিন্তু তাদের উপকারের কথা মনে রাখে না। নিজেরা যদি সামান্য কিছু তাদের জন্য করে, সেটা নিয়ে তারা চিৎকার করতে থাকে, আমি অনেক কিছু করেছি, এই দানের কথা সারা জীবন মনে রাখবে, ঠিক শৈবালের মতন। এই সমস্ত জিনিসগুলো বোঝানোর জন্যই কিন্তু এটি দেয়া হয়েছে। তোমরা নিজেদের ভাষায় সুন্দরভাবে গুছিয়ে লিখবে, লিখলে আশা করছি নাম্বার পাবে। আর কারোর কোনো মন্তব্য থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।